ভিতরে হবে ঘরে মন আমার, কেনে বাঁধো দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেনে বাঁধো দালান ঘর রে মোহন আমার, কেনে বাঁধো দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জির ছেড়ে, দরাদামি শুরু হবে তুমি চলে গেলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জির ছেড়ে, দরাদামি শুরু হবে তুমি চলে গেলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, সকলে হবে তোমার পর রে মোহন আমার, কেনে বাঁধো দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেনে বাঁধো দালান ঘর। দেখো তোমার চর্ম চর পচে গলে যাবে, শিরার উপর শিরাগুলো ছিন্ন ভিন্ন হবে। দেখো তোমার চর্ম চর পচে গলে যাবে, শিরার উপর শিরাগুলো ছিন্ন ভিন্ন হবে। মন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মিশে যাবে মাটির ভিতরে মন আমার, কেনে বাঁধো দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেনে বাঁধো দালান ঘর।
রূপের গৌরবে সাজিয়েছ সাজ, রূপের গৌরবে সাজিয়েছ সাজ, সোনা দানা বাড়ি গাড়ি রাজকীয় পোশাক, একদিন প্রাণ চলে যাবে সবই পরে রবে, একদিন প্রাণ চলে যাবে সবই পরে রবে, থাকিয়া মাটির ওই উপর রে মোহন আমার, কেনে বাঁধো দালান ঘর, একদিন মাটির ভিতরে হবে ঘর রে মোহন আমার, কেনে বাঁধো দালান ঘর, একদিন মাটির ভিতরে হবে ঘর রে মোহন আমার, কেনে বাঁধো দালান ঘর, একদিন মাটির ভিতরে হবে ঘর মোহন আমার, কেনে বাঁধো দালান ঘর।